দেখো বন্ধুরা, আজকে মেহমান আসবে, তার জন্য ঘরটাকে সুন্দর করে গুছাই নিলাম, যেহেতু মেহমান বলে কথা। তো এখন রান্না বান্না করবো, এটাও তোমাদের সাথে দেখাবো। আর মেহমান আসলে তো অবশ্যই দেখতে পারবা। এই দেখো ডাল বসিয়ে দিছি, মেহমান বলে কথা। তো আজকে অনেক কিছু রান্না করব, তোমরা দেখতে থাকো। ডালটা বেশি পাতলাও করব না আর বেশি ঘনও করব না। তো বন্ধুরা এই হচ্ছে চিকেন, দেখো এটাকে এখন কাটতে নিব সুন্দর করে। আসলে যারা বাইরের দেশে থাকে তাদের কিন্তু আসলে এরকম নয়, তোমাদের ওখান থেকে ড্রেসিং করে দেয় সুন্দর করে কেটে মেটে, মানে ময়লাগুলো পরিষ্কার করে দেয়, এর জন্য আরো সুবিধা হয়। যেহেতু আমি ঠ্যাং পছন্দ করি, তো আমার জামাই দেখেন মানে একটা মুরগির সাথে চারটা পাঁচটা পায়া নিয়ে আসছে, এই আর কি। যাই হোক, এখন আমি এটাকে কাটাকুটি করে ফেলি, আর তারপরে তো অনেক কাজ রান্না করতে হবে। তো বিসমিল্লাহ, মুরগিটা মাশাআল্লাহ। আসলে যারা প্রবাসে থাকে, যে এখানে কিন্তু একটা মুরগি, মানে আমি যে মুরগিটা হাতে নিছি এটা প্রায় আড়াই না তিন কেজির মতো আর কি, তারপরেও মানে কম কম লাগে। আর বাংলাদেশে এক কেজি মুরগি হলে কিন্তু অনেক টাকা, তা এক কেজি মুরগি কিন্তু হয়ে যায়। আসলে মানুষ এরকম যত চায় যত খায় ততই চেষ্টা করে আর বেশি খাওয়ার জন্যে, আর অল্পতে পোষায় না, এই আর কি। এই দেখো ফার্মের মুরগি নিয়ে আসছে, এটা প্রায় তিন কেজি হবে। আর দেখো এখানে আছে রুই মাছ ফ্রিজে রাখা, তো এটাকে পানি দিচ্ছি। আর এখানে আছে দেখো চিংড়ি মাছ আর গরুর মাংস, সাথে হবে করলা ভাজি কিংবা ভর্তা। এই দেখেন মেহমান আসবে দেখে, এই যে এখানে পেপসি, চাউল, তারপরে এই যে আম, দেখছেন কত সুন্দর আম নিয়ে আসছে। আর আরেকটা জিনিস দেখেন, এটা হচ্ছে খেজুর, দেখছেন এটা সবার একটা প্রিয় জিনিস। আর এখানে পেঁয়াজ মরিচ, আর এখানে শাকও নিয়ে আসছে, তারপর আবার আন্ডাও আছে। আহা কত কিছু নিয়ে আসছে মোর খোদা। ও মুরগি কাইটা নিছি, এখানে হচ্ছে চিংড়ি মাছ। এই রুই মাছটা আমার হাজবেন্ড আমাকে কাইটা দিতেছে। আসলে বড় রুই মাছ তো কাটতে গেলে আবার যদি হাত কাইটা যায় সমস্যা, তার কারণে সহযোগিতা করতেছে মোর হব্বি। এই দেখো আমার হাজবেন্ড কত সুন্দর করে পিসগুলো করতেছে, আসলে অসাধারণ বলতে গেলে। দেখো শরীরের শক্তি দিয়া, বাংলাদেশ হলে তো বডি দিয়ে কাটতে পারতাম অনেক সুন্দর করে, কিন্তু এখানে চাকু দিয়া ওয়াও।
لا ما في أسئلة بس موجود يعني ما مشكلة
এই হলো এখানে সব মশলা একসাথে দিয়ে দিলাম, কারণ হাতে সময় নেই। তো টক দই, তারপর এখানে পেঁয়াজ মরিচ সবকিছু ব্লেন্ডার করে রাখছি, এগুলা সব একসাথে দিয়ে দিলাম। আর এখানে অল্প একটু তেল দিয়ে নিলাম। এটাকে হাত দিয়ে ভালো করে মাখাবো, মানে মাখিয়ে এটারে রান্না করলে বোনা বোনার মতন, মানে সেই একটা টেস্ট লাগে বলার মতো। আমি ফার্মের মুরগি বেশিরভাগ এভাবেই খাই, আসলে এক একজনের এক এক রুচি, আমার এভাবে ভালো লাগে। যাই হোক, এটা আধা ঘন্টার জন্য রেস্টে থাকবে এখন। দেখেন এই তো আমার ডাল অলরেডি হয়ে গেছে, এখন এটাকে বাগার দিয়ে নামিয়ে নেব। এই হচ্ছে শাক দিয়ে চিংড়ি মাছ। আইতাছে সালাদ নিয়ে।